আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল সৌদি প্রবাসীরা এখনও নাফাজ অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করেন না অথবা লগ ইন করেন না, কীভাবে লগ ইন করতে হয় জানেন না, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে নাফাত অ্যাপ্লিকেশনটি ওপেন করতে পারবেন অথবা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে দেখে কাজটা করতে পারবেন। আমি কি করব, প্রথম প্লে স্টোরটি ওপেন করে নিলাম। প্লে স্টোরটি ওপেন করে আমি সার্চ বারে লিখতে হবে Nafath, NAFAHT, Nafath লেখে দেখেন এখানে নাফাত অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে। এই আইকনটি দেখে অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে কিছু অ্যালাউ পারমিশন চাইবে, সেই অ্যালাউ পারমিশনটা করে দিতে হবে। আমি অ্যালাউ পারমিশন করে দিলাম। করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু আরবি দেখাচ্ছে। আপনারা এভাবে হাত দিয়ে স্ক্রল করে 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 এভাবে আপনারা কী করবেন, একদম লাস্টে নিয়ে আসবেন। দেখেন এখানে লেখা আছে আরবি, এই আরবিটার উপর ট্যাপ করে দিবেন। আরবির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। আসার পরে এই সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিয়ে আপনারা এটাকে ইংলিশ করে নেবেন। আমি ইংলিশ করে নিলাম। ইংলিশ করে আমি এখান থেকে বাহির হয়ে যাব। বাহির হয়ে গিয়ে আমি লগ ইনের উপর ট্যাপ করে দিব। লগ ইনের উপর ট্যাপ করে দিয়ে আপনাদের যাদের আবশার অ্যাকাউন্টে আছে, আপনারা আবশার অ্যাকাউন্টের পাসওয়ার্ড অর্থাৎ আকামা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপরে আবশারের যে পাসওয়ার্ডটি আছে সেই আবশারের পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে এন্টার করতে হবে। আমি কোডটার জন্য অপেক্ষা করব। অলরেডি আমার কোডটা কিন্তু চলে আসছে, সেই কোডটা আমি এখানে এন্টার করে দিচ্ছি। এন্টার করার পরে দেখেন এখানে যে ক্রিয়েট ফিন নাম্বার, অর্থাৎ আপনি 6 ডিজিটের ফিন নাম্বার দিতে হবে। আমি 6 ডিজিটের ফিন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে পুনরায় আবার কনফার্ম ফিন নাম্বারটি আমি একই ফিন নাম্বার পুনরায় আবার দিব। দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমাকে কী করতে হবে, আমার পেজটিকে ভেরিফাই করতে হবে। আমি দেখেন এভাবে আমার পেজটিকে ভেরিফাই করে নিচ্ছি। দেখেন আমার পেজটা ভেরিফাই হয়ে গেল। তারপর আমি ফিনিশের উপর ট্যাপ করে দিব। ফিনিশের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার এই নাফাজ অ্যাপ্লিকেশনটি কিন্তু রেজিস্ট্রেশন করা অথবা লগ ইন করা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে এটাকে কমপ্লিট করে রাখবেন। পরবর্তীতে যখন পুনরায় আবার আপনারা এটা লগ আউট করেন, তাহলে কিন্তু আবার পুনরায় আবার আপনাদের পেজটি ভেরিফাই করে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। এইভাবে আপনারা যারা নাফাজ অ্যাপ্লিকেশনটি এখনও রেজিস্ট্রেশন করেন না, তারা এই একই নিয়মে নাফাজ অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করে নেবেন অথবা লগ ইন করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।